দেখো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরে এসে আকাশটার দিকে তাকিয়ে মনটা কিন্তু একদম ভরে গেল। তো এখন যে শরৎকাল সেটা কিন্তু বোঝাই যাচ্ছে আকাশের দিকে তাকিয়ে। আর আকাশে বাতাসে যেন একটা পুজোর গন্ধ, বেশ ভালো লাগছে জানো তো। আর পুজোর কিন্তু বেশি দিন বাকিও নেই। তো যাই হোক, পুজোর আগেই কিন্তু বেশি ভালো লাগে জানো তো। আস্তে আস্তে এই একটা ভীষণ মনের মধ্যে আনন্দ কাজ করে। তো যাই হোক বন্ধুরা, গুড morning. তোমরা সবাই কেমন আছো? sharmistha Sulekha vlog চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা কিন্তু শুরু করলাম। তো জানি আমার সব বন্ধুদের কিন্তু এই শরৎকালটা খুব আনন্দে কাটে জানো তো। আর দুর্গাপুজো আমাদের কিন্তু একটা বড় উৎসব। একটা বছর কিন্তু এই দুর্গাপুজোর জন্য আমরা সবাই ওয়েট করে থাকি কবে মা দুর্গা আমাদের কাছে আসবে, আমাদের আমরা মা দুর্গাকে দর্শন করতে পারবো। তো যাই হোক, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর পুজোর হয়তো এক মাস আছে, তো এই সময়টা কিন্তু খুব আনন্দের সঙ্গে সমস্ত কাজকর্ম, ঘরবাড়ি পরিষ্কার করা, জামাকাপড় কাচাকাচি করা, তো এই সময়টা সবাই করে জানি। তো ভীষণ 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 আনন্দে আছি, সবাই খুব জানি আনন্দে আছে। তো চলো বাসি কাজগুলো ঝটপট করে করে নিই। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আমার কাজগুলো কিন্তু সেরে ফেলবো। তো দেখো, বাসি বাসনগুলো বের করে নিলাম। তো বের করে বাসি বাসনগুলোতে একটু জলও দিয়ে দেবো, না হলে রাতের বাসন তো শুকিয়ে গেলে আবার মাজতে একটু কষ্টই হবে। তো বাসনগুলো একটু জল দিয়ে রাখলে না খুব ঝটপট করে বাসনগুলো পরিষ্কার করে মেজে নিতে পারবো। তো যাই হোক, দেখো কলচিপেই করলাম। আর এই জায়গাগুলো দেখো একটু পরিষ্কার করে নিয়েছি জানো তো। বাড়িতে যত বেশি জায়গা থাকবে না তত বেশি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, সেটা জানি সবাইকেই করতে হয়। তো একটু কল চিপেই জলটা নিয়ে নিলাম। আমাদের ট্যাপও আছে, কিন্তু সকালবেলায় দেখবে একটু কল চিপা, একটু হাঁটাহাঁটি করা, এগুলো কিন্তু খুব ভালো ব্যায়ামের কাজ হয় জানো তো। তো যাই হোক, দেখো বাসি বাসনগুলো বের করে জল দিয়ে আবার এদিকে চলে আসলাম একটু ফুল তোলার জন্যে। তো গাছে কিন্তু এখন খুব বেশি ফুল হচ্ছে না, কারণ কি বলতো, সব গাছে কিন্তু ভীষণ পোকা লেগে গেছে। তো তিন চারটে গাছ আছে তো হয়ে যায় জানো তো, আমার পুজোর ফুল হয়ে যায়। আর আমাদের যে মাসি কাজ করে সেই মাসিও কিছু ফুল নিয়ে যায়, তো ভাগে যোগে দুজনা মিলে কিন্তু ফুলগুলো তুলে নিই। তো দেখো এই গাছ থেকে কিছু ফুল তুলে নিলাম, আর এই সাইডের গাছটাতেও দেখো বেশ কিছু ফুল হয়েছে। তো চলো তুলে নিই। আর আমার তো জানোই সাদা ফুল সাদা ফুল বেশি আমার লাগে, যেহেতু রাধা কৃষ্ণ আছে। তো যাই হোক, চলো ঝটপট করে ফুলগুলো তুলে নিই, আর বাদবাকি কাজগুলো কিন্তু করে নেবো। আর বাইরের ওয়েদারটা কিন্তু আজকে খুব সুন্দর জানো তো। তো দেখো গেট খুলতে না খুলতেই চেঁচামেচি, কিসের চেঁচামেচি একটু দেখিয়ে দিই।
চলো তোমাদের
তো দেখো বাইরে দুটো কুকুর বসেছিল, তো ভীষণ চেঁচামেচি করছে।
দেখো বন্ধুরা, সকালবেলায় গেট খুলতে না খুলতেই দেখি দুজনা এসে বসে আছে অতিথি, দেখেছো? আর ওই একজনা দেখতে পাচ্ছ? ওই দেখো এই দেখো একজনা এই গেটের দিকে তাকিয়ে রয়েছে। আর এই দেখো সকালবেলায় গেট খুলে দেখি দুটো অতিথি এসে বাড়ির সামনে বসে আছে। দেখেছো আমার কি সৌভাগ্য, এরা আসে কেন বলো তো? ওই দেখো দেখো ওই পাড়া আর একটা পাড়ার কুকুর এসছে না, ওই জন্য কেমন করছে দেখেছো? সবাই কিন্তু নিজের এলাকায় ঢুকলে তখন মারামারি লেগে যায়। নিজের এলাকায় কাউকে কেউ পছন্দ করে না, সবাই ভাবে নিজের এলাকার মাতব্বর সেই। তো যাই হোক, ওরা আসে কেন বলো তো? ওরা আসে কারণ ওরা আসলেই আমার ছেলে না বিস্কুট রুটি যাই থাকুক না কেন, মাংস নিজের পাতের মাংসটাও কিন্তু ওদেরকে দিয়ে দিয়ে দেয়। ওই জন্য ওরা কিন্তু রেগুলার গেটের সামনে এসে দুই তিনবার বসে থাকবেই, জানো তো, দুই তিনবার এসে গেটের সামনে বসে থাকবে। তো চলো দেখো দেখো একজন এদিকে চলে গেল আর একজনে ডাকাডাকি করে যাচ্ছে। তো এই হলো ব্যাপার, সে মানুষই হোক না কেন কুকুরই হোক না কেন, বলে নিজের এলাকায় ঢুকলে ঠ্যাং খোড়া করে দেবে, বুঝলে? দেখো ও চলে যাচ্ছে ওইদিকে, আর ও ওখানে দাঁড়িয়ে আছে দেখেছো, ও পাহারা দিচ্ছে। ওই কুকুরটা যদি এই এই পাড়া থেকে আসে তাই ও পাহারা দিচ্ছে। তো মানুষ বলে না নিজের এলাকায় ঢুকলে ঠ্যাং খোড়া করে দেবে অন্য কেউ, তো কুকুরটা বলতে পারছে না, ঘেউ ঘেউ করছে দেখেছো।
তো দেখো সকালবেলায় কাজ করতে করতেই না আমি গেট খুলতেই দেখি ভীষণ চেঁচামেচি হচ্ছে। কিসের চেঁচামেচি কিসের চেঁচামেচি, তো দেখি তিন চারটে কুকুর মিলে এত গন্ডগোল করছে তুমি জানো না। তো যাই হোক আমি বাইরে বেরিয়ে একটা বাঁশ নিয়ে তাড়া করলাম। তো যে যার যেখানে বাড়ি, যার যে পাড়ায় বাড়ি সে কিন্তু সেই পাড়ায় চলে গেল। তো দেখো বাইরে গিয়ে ওই চেঁচামেচি শুনতে শুনতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো ঘরে চলে এসেছি, এসে আবার আমার কাজকর্ম সেরে নিলাম।
তো দেখো বন্ধুরা, আমার পুজোর বাসন মাজা ফুল তোলা সব হয়ে গেছে, আর রোদটা কিন্তু দারুণ উঠেছে দেখেছো, সকালে উঠেই কিন্তু বেশ সুন্দর রোদ উঠেছে দেখো। তো চলো বাদ বাকি কাজ।
তো দেখো ঘর বারান্দা কিন্তু আমার আগেই ঝাড় দেওয়া হয়ে গেছিলো। তো ঝাড় দিতে দিতেই কিন্তু আমি বাইরে চলে গেছিলাম। তো যাই হোক তোমাদেরকে তো বললামই, তো এইটুকু বাদ ছিল, তো চলো এইটুকু ঝাড় দিয়ে নিই। আর ঘর বারান্দা সিঁড়ি সব কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমার ঠাকুর ঘরটা মুছলেই মোটামুটি আমার বাসি কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু আবার রান্নাবান্নার দিকে আমাকে যেতে হবে। না আজকে কি রান্নাবান্না করব রান্নাঘরে গিয়েই ঠিক করব।
দেখো ছেলে এখন পড়তে যাচ্ছে, ছেলের পড়া আছে দেখেছো, একটু চাটা খেয়ে ছেলে চলেছে পড়তে। তো স্কুলেও যাবে, পড়ে টরে এসে তারপর স্কুলে যাবে।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি বাসি জামা কাপড় চেঞ্জ করে, আর চাও করে নিয়েছি। ছেলে একটু চা খেয়ে গেল, ছেলে তো দেখলেই পড়তে গেল, তো আমি একটু চা খেয়ে কিন্তু রান্নাবান্নাটা স্টার্ট করে দেবো। তো দেখো বন্ধুরা আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখনও কিন্তু গ্যাসের পাড় পরিষ্কার করা হয়নি, কারণ তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে নিই। তোমাদের দাদাভাই ছেলে সবাই কিন্তু খেয়ে এখন বেরিয়ে যাবে, কারণ তাদেরও খুব ব্যস্ত আছে, তারাও বেরোবে। তো যাই হোক এই টাইমটা কিন্তু খুবই চটপট করে আমাকে কাজ করতে হয় আর খুবই ব্যস্ততার সময় এটা। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়ে নিলাম, ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। তো আজকে করেছি ডাল, উচ্ছে ভাজা, পটল ভাজা আর ডিম করেছি। তো এই আজকে রান্নাবান্না হয়েছে। তো দেখো তোমাদের দাদাভাই খেতেও বসে।
তো দেখো এখানে এখন ছড়ানো একদম ছড়ানো ছিটানো আছে, কারণ কি বলতো তোমাদের দাদাভাই ছেলে সব বেরোবে, তো ওদের টিফিনটা গুছিয়ে নিয়েছি। আর ওই দেখো ওদের খেতেও দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এদিকে আমি টিফিনটা গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু টোটাল গ্যাসের পার ছড়ানো ছেটানো, এটা হবেই স্বাভাবিক। আবার ওরা বেরিয়ে গেলে সব গুছিয়ে নেব। তো দেখো তোমাদের দাদাভাই একদম অল্প করে টিফিন নিয়ে যায়। এখানে একটু ডিম দিয়ে দিয়েছি, উচ্ছে ভাজা, পটল ভাজা আর সঙ্গে একটু ডাল। তো এটা ডালটা এর মধ্যেই দিয়ে দেবো। তো হয়ে গেল তোমাদের দাদাভাইয়ের টিফিন গোছানো। আর এখানে দেখো ছেলের টিফিন গোছানো। ছেলে তো বেশি সবজি খেতে চায় না, তোকে একটা ডিম আর একটা আলু দিয়ে দিয়েছি, আর সঙ্গে দেবো একটু ডাল। দেখেছো? তো দেখো টিফিন গোছানো হয়ে গেল। তো এবার সবাই টিফিনটা দিয়ে দিই, চলো। এখন একটু অগোছালো হয়ে থাকবে, তো ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেলে তারপরে গোছাবো। তো এই দেখো ওরা সবাই খাচ্ছে এখন বসে। তো চলো টিফিনটা দিয়ে দিই।
তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে টিফিন গুছিয়ে নিয়ে আবার এদিকে একটু ফলও কেটে দিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই তো দুপুরবেলায় ওখানেই খেয়ে নেয়। তো খাওয়ার পরে কিন্তু সব মানুষেরই একটু ফল খাওয়া দরকার। তো তোমাদের দাদাভাইকে, ছেলেকে, সবাইকে একটু ফল দিয়ে দেবো আলাদা আলাদা করে কেটে। ভাতটা আগে গুছিয়ে নিলাম, তারপরে এবার ফলটা গুছিয়ে ওদেরকে দিয়ে দেবো, তারপরেই কিন্তু আমার খাওয়া দাওয়া। তো এইগুলোই কিন্তু আমার রেগুলার এই একই রকমের কাজকর্ম থাকে। তো এই টাইমটা কিন্তু আমি খুব ব্যস্ত থাকি আর খুব হুটোপাটা, জানো তো। তো দেখো এটা ছেলেকে দিলাম আর ওইটা তোমাদের দাদাভাইকে দিলাম, আর মেয়ের জন্য একটু আপেল আর একটু শসা রেখে দিলাম। তো দেখো এইগুলো গুছিয়ে দিয়ে তারপরে কিন্তু আমার ভীষণ একটা শান্তি লাগে, জানো তো। আর তোমাদের দাদাভাইরা এখন খাওয়া দাওয়া করছে, এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি। তো যার যে টিফিনটা সেটা কিন্তু আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেব, সঙ্গে দিয়ে দেব জলের বোতল। তো যাই হোক, দেখো ওরা বেরিয়ে যাচ্ছে।
কি হলো? দেখো আজকে কি রোদ উঠেছে দেখেছো তো? দেখো তোমাদের দাদাভাই আর ছেলে বেরিয়ে যাচ্ছে, আর প্রচণ্ড রোদ। দেখো রোদের জন্য এমনি ওরা হেলমেট ছাড়া মাথায় যায় না।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ জানিও কমেন্ট করে, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা।